রাজধানীর 7 কলেজকে নিয়ে Dhaka Central University প্রতিষ্ঠার জন্য সম্প্রতি অধ্যাদেশের খসড়া প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। অধ্যাদেশ অনুযায়ী দুপুর পর্যন্ত চলবে একাদশ শ্রেণীর ক্লাস, আর বিকাল থেকে চলবে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। শিক্ষার্থী ও শিক্ষকদের একাংশ মনে করেন, এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে অস্তিত্ব সংকটে পড়বে উচ্চ মাধ্যমিক শাখা।
হাইব্রিড মডেল, যে মডেল বাংলাদেশে এখন পর্যন্ত কোথাও এক্সিকিউট করা হয়নি, এটা যে অ্যাডজাস্টমেন্টটা সেটা হবে কিনা এটা নিয়ে কিন্তু বড় শঙ্কা রয়েছে।
উচ্চ মাধ্যমিকের এরা হচ্ছে সকাল 8টা থেকে শুরু করে 2:30 3টা পর্যন্ত প্র্যাকটিক্যাল সহ ব্যবহার করে আর কি। ফলে এক ধরনের মনে হবে যে Dhaka কলেজ এইখানেই এক ধরনের উদ্বাস্তু হয়ে গেছে আর কি।
বিশ্ববিদ্যালয় অন্য জায়গায় হোক, কলেজগুলো তার স্বকীয়তা নিয়ে উচ্চশিক্ষাটা যেন চালিয়ে যেতে পারে।
প্রস্তাবনায় বাদ দেয়া হয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস ও দর্শন সহ বেশ কিছু মৌলিক বিষয়। শিক্ষক শিক্ষার্থীরা বলছেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়কে বাণিজ্যের সুযোগ করে দিতেই 7 কলেজের 25,000 আসন কমিয়ে 11,000 করা হয়েছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
রাষ্ট্র যদি আবার এই 7টা কলেজকে কম্বাইন করে 1200 শিক্ষা ক্যাডারের আসন যদি খেয়ে দেয় বা হচ্ছে বিলীন করে দেয়, সেক্ষেত্রে তো আমরা অবশ্যই সাফার করব।
বায়োকেমিস্ট্রি একটা কেমিস্ট্রি ব্রাঞ্চ, আমাকে তো কেমিস্ট্রি রাখতে হবে। ফান্ডামেন্টাল সাবজেক্ট ছাড়া কিন্তু অন্য অন্য সাবজেক্টের কোনো গুরুত্ব নেই।
আপনার মডেলকে আপনি ঢাকার বাইরেও হোক, ঢাকার ভিতরে অন্য কোনো জায়গায় আপনি এটাকে বাস্তবায়ন করেন।
Eden Mohila College ও বদরুন্নেসা গার্লস কলেজে হবে নতুন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের ক্লাস। সেখানে ভর্তি নেওয়া হবে ছেলেদেরও। এই সিদ্ধান্তে নারী শিক্ষা সংকুচিত হওয়ার আশঙ্কা করছেন শিক্ষার্থীরা।
Eden Mohila College এখানে Mohila College, এখানে কেন সহশিক্ষা চালু করাবে, এখানে কেন ছেলে প্রবেশ করবে?
আমরা যদি কম্বাইন পড়ার ইচ্ছা থাকতো তাহলে তো আমি গিয়ে তিতুমিরে ভর্তি হতাম, আমি তো বাংলা কলেজে ভর্তি হতাম। আমি তো আমার ইচ্ছা নাই দেখি তো আমি Eden Mohila College এ ভর্তি হয়েছি।
তবে সংকট নিরসনে নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিকল্প দেখছেন না শিক্ষার্থীদের আরেকাংশ।
যদি বলা হয় যে কালকে কেউ বলে বিশ্ববিদ্যালয় হবে না, তাহলে হাজার হাজার শিক্ষার্থী কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই কিন্তু রাস্তায় নামবে।
আর কোনো ধরনের সম্ভাব্যতা যাচাই ছাড়াই 7 কলেজের অবকাঠামো ব্যবহার করে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলে সংকট বাড়বে বলে মনে করেন শিক্ষাবিদরা।
বিশ্ববিদ্যালয় ঘোষণা দেওয়ার আগেই আপনাকে ওই ফিলোসফিটা নির্ণয় করে ফেলা দরকার ছিল। আমরা কি আরেকটা মিনি জাতীয় বিশ্ববিদ্যালয় চাই এখানে 7 কলেজের জন্য?
প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক বলছেন, খসড়া অধ্যাদেশের যেসব বিষয়ে অংশীজনের আপত্তি আছে সেসব বিষয় সমাধান করা হবে আলোচনার মাধ্যমে।
যেহেতু এখন এটা নিয়ে সবাই মাঠে আছেন, এগ্রিভড, সংক্ষুব্ধ, সেই জায়গাটা নিরসনের জন্য অন্তত শিক্ষক ছাত্র এদের সাথে একটা ডায়ালগের ব্যবস্থা করা।
একদিকে 7 কলেজের ঐতিহ্য রক্ষা, অন্যদিকে দীর্ঘদিনের সংকট উত্তরণ, এই দুই বিষয়ের সমাধানে প্রশাসন আন্তরিক বলে জানান প্রশাসক।
স্টেক হোল্ডারদের মধ্যে আমার যেমন আমরা প্রিন্সিপালদের কথা।
শাকির আহমেদ, সময় সংবাদ, Dhaka.